প্রতি শনিবার চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি আড়ি চাচা, আমি বলি প্রিয়ে হাটে ভাঙো হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কোন আড়ি চাচা। তো এই লাইন একমাত্র কাজী নজরুল ইসলাম ছাড়া হয়তো কেউ লিখতে পারেন না, সম্ভবই নয়। তার একটাই কারণ আপনাদের বলি যে প্রতি শনিবার বলে এক চিঠিতে প্রেয়সী কীরকমভাবে তিনি সাজাচ্ছেন দেখুন। প্রতি শনিবার বলে একটা পত্রিকা ছিল, সেই পত্রিকা শুধুমাত্র কাজী নজরুল ইসলামকে গালমন্দ করার জন্যই বেরিয়েছিল। তো তিনি যখন হাটে হাঁড়ি ভাঙলেন, প্রতি শনিবার চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি আড়ি চাচা, আমি বলি প্রিয়ে হাটে ভাঙো হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কোন আড়ি চাচা। তো তিনি যখন সেই পত্রিকার সম্পর্কে সমস্ত কিছু যখন পাবলিকে জানালেন, তখনই সেই পত্রিকা কিন্তু বন্ধ হয়ে গেল। সেই পত্রিকাকে তিনি কি বলছেন? প্রেয়সী, প্রতি শনিবার চিঠিতে প্রেয়সী। আজ থেকে 100 বছরের বেশি আগে নজরুল ইসলাম বিয়ে করেছিলেন একটি হিন্দু মহিলাকে, তার নাম প্রমীলা দেবী। আজকে দাঁড়িয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে ভেদাভেদের সিম্বল তৈরি করছে রাজনৈতিকভাবে, মানুষে মানুষে ধর্মের ভিত্তিতে আলাদা করা হচ্ছে, সে সময়কার শুধুমাত্র সমাজকে চ্যালেঞ্জ করার জন্য কাজী নজরুল ইসলাম এই হিন্দু মহিলাকে বিয়ে করেছিলেন। এটা কত বড় বুকের পাটা না থাকলে সেটা করা যায় না, এটা আজকের দিনে দাঁড়িয়েও ভাবা যায়। তিনি কাজী নজরুল ইসলাম, যে তাকে যখন স্বাধীনতার জন্য জেলে ধরে নিয়ে গেছে, সেখানে তিনি সমস্ত জেল কয়েদিদের উদ্বেলিত করছেন স্বাধীনতা সংগ্রামের জন্য। কারার ওই লৌহ কপাট সবাইকে এক সুরেই তালে গানের মধ্য দিয়ে উদ্বেলিত করছে জেলের মধ্যে। এটা ওনার দ্বারাই সম্ভব, সত্যি সত্যি। আচ্ছা, একজন ব্যক্তি যদি গান করে তাকে কি ধারায় ধরা যাবে? এবং উনি ভালো রান্নাও করতেন। এটা নজরুল ইসলাম হিন্দু মুসলমানের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য যে পরিমাণ চেষ্টা করে গেছেন, উনি একটা জায়গাতে তখন লাস্টে তিনি বক্তৃতা দেওয়ার জন্য ডাকছিল, কিন্তু যেতে পারেনি অসুস্থতার জন্য, একটা চিঠি লিখে পাঠিয়েছিলেন। সেই চিঠিতে বললেন যে একদিন হয়তো আমাকে নিয়ে বহু কথা হবে, বহু বক্তারা এসে আমার সম্পর্কে বলতে বলতে থাপ্পড় মেরে টেবিল ভেঙে ফেলবে, তুমি বন্ধু প্রিয়, তুমি প্রিয় বন্ধু, কিন্তু আমার না লিখে যাওয়া কথা বা অপরিচিত ফুলের কথাটি ভেবো। এই চিন্তাভাবনা শুধুমাত্র কাজী নজরুল ইসলামই করতে পারেন, অন্য কেউ নন। একটা জায়গায় উনি লিখছেন দেখুন, নন ভায়োলেন্সে নন কুরদোল ও নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এই হাড়হিম করা শক্ত লেখা সেটা কাজী নজরুল ইসলাম দ্বারাই সম্ভব। নন ভায়োলেন্সের নন, যারা অহিংস আন্দোলন, নন ভায়োলেন্সের নন কোর দল ও নন খুশি। নন কোর মানে নন কোঅপারেশন, অসহযোগিতা। নন কোর অপারেশন যেটা গান্ধীজি করেছিলেন, বলছে নন ভায়োলেন্সে নন কোর দল ও নন খুশি। কিছু কিছু লোকের এই অসহযোগিতা কিংবা অহিংস আন্দোলনকে সেটাতেও খুশি নন। ভায়োলেন্সের ভায়োলিন নেকে মি বিপ্লবী মন্তসি, যখন হিংসাত্মক হবে সেটাইতেই বিপ্লবী হওয়া যায়। তিনি বলছেন, বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী, কবি অকবি যাহা বলো মোরে, তাই মুখ বুজে সই সবই। অনেকে সে সময় তাকে সমালোচনা করতেন যে তিনি ভবিষ্যতের জন্য কিছু লিখছেন না, বর্তমানের জন্য লিখছেন। দরকার নেই। সেই বর্তমান আজও 100 বছর পরে তার লেখা, তার গান, তার চিন্তাভাবনা সমানভাবে সমাদৃত। এবং যে লাইনগুলো তিনি লিখে গেছেন, সে লাইনের বিশ্লেষণ আজকে আমাদের জেনারেশানে প্রত্যেককে ভাবায়, প্রত্যেককে ভাবায়। এরকম আরও বহু ঘটনা আপনাদের বলতে চাই, যদি ভালো লাগে কমেন্ট করবেন, ভুল থাকলে মাফ করবেন। আরও কিছু জানতে চাই আপনারা জানালেও ভালো হব, এবং ভালো লাগলে আরও কিছু ভিডিও দেব। নমস্কার, ভালো থাকবেন।